আগামী ১ জুন থেকে ইংল্যান্ড এবং ওয়েলসে শুরু হতে যাচ্ছে ক্রিকেটের অন্যতম বড় আসর ICC চ্যাম্পিয়ন্স ট্রফি। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে লড়বে বাংলাদেশ ক্রিকেট দল। স্বাগতিক দেশ হওয়ায় চাপটা বাংলাদেশের চেয়ে ইংল্যান্ডের উপরেই বেশি থাকবে বলে মনে করেন সাবেক ইংলিশ কিংবদন্তি স্পিনার অ্যাশলে গিলস। তিনি বলেন, ইংল্যান্ড টানা দ্বিতীয়বারের মতো এই ইভেন্টটি আয়োজন করতে যাচ্ছে। তাদের গ্যালারি ভরা দর্শকের সামনে খেলতে হবে এবং চাপটা স্বাগতিকদের উপরেই বেশি থাকবে। অন্যদিকে বাংলাদেশ তাদের স্বাভাবিক খেলাটাই খেলবে। তারা নিউজিল্যান্ডের বিপক্ষে জিতে এসেছে, তাই তাদের পূর্ণ আত্মবিশ্বাস নিয়েই মাঠে নামবে। ইংল্যান্ডের হয়ে ৫৪টি টেস্ট এবং ৬২টি ওয়ানডে খেলেছেন এই সাবেক ইংল্যান্ড স্পিনার। ইনজুরির কাছে হার মেনে ক্রিকেট থেকে অবসর নিতে হয় গিলসকে। তবে গিলসের বিশ্বাস, চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে সেমিফাইনাল খেলার ভালো সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। এ প্রসঙ্গে তিনি বলেন, সবাই নিশ্চয়ই শিরোপার জন্য লড়বে, তবে আমি মনে করি এবারের আসরে বাংলাদেশের ভালো সুযোগ রয়েছে। আমার মতে সেমিফাইনালে ইংল্যান্ড, ভারত, দক্ষিণ আফ্রিকার পাশাপাশি বাংলাদেশকেই রাখব। যদি বাংলাদেশ কোয়ালিফাই করতে ব্যর্থ হয় তাহলে তাদের পরিবর্তে শেষ চারে অস্ট্রেলিয়াকে রাখব আমি।